আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, দিনের বেলায় নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত 10তম ওয়াজ মাহফিলের সমাপনী মুহূর্ত ক্বাবলাল আসর। ইয়া আল্লাহ, শত শত মুসলমান নারী পুরুষদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে ভিক্ষুকের মতো হাত দুখানি উঁচু করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা আজকের এই মাহফিল এবং নূরে মদিনা মাদ্রাসা কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের আপনজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়ে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা দেশে বিদেশে যারা আছে তাদের প্রত্যেককে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়িয়ে দাও। মাহফিলের জন্য যত মানুষ সহযোগিতা করেছে তাদের সহযোগিতা কবুল করে নাও। এই মাদ্রাসার ছাত্র, উস্তাদ, অভিভাবক মণ্ডলী এবং শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী কমিটির লোক যারা আছে তাদেরকে কবুল করে নাও। প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নসিব করে দাও। আল্লাহ, আজকের এই সম্মেলনের জন্য যত মানুষের মুসাদা, সাহায্য, সহযোগিতা, ভালোবাসা আছে তাদেরকে কবুল করে নাও। বিনিময়ে তুমি তো আমাদেরকে আখিরাতে এবং দুনিয়াতে উত্তম প্রতিদান দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, জানি না কারণ তো এর ভিতরে কোন ব্যথা বেদনা আছে তুমি দূর করে দাও। কে কোন মুসিবতের মধ্যে আছে মুসিবত হটায় দাও। কে কোন রোগে আক্রান্ত আছে সুস্থতার নেয়ামত দান করো। কার অন্তরের ভিতরে কোন বৈধ তামান্না আছে কবুল করে নাও। কার জীবন জীবিকায় প্রবলেম আল্লাহর রিজকে হালালে বরকত দান করে দাও। কার দম্পত্য জীবনে অশান্তি আছে আল্লাহ তুমি অনাবিল শান্তি দান করে দাও। কার ঘরের ভিতরে সন্তানেরা অবাধ্য আল্লাহ সন্তানদেরকে পিতামাতার বাধ্য বানায় দাও। স্বামী স্ত্রীর ভিতরে কাদের অশান্তি আছে আল্লাহ তুমি পূর্ণ শান্তি নসিব করে দাও। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচাও। বিশেষ করে ফিলিস্তিন, কাশ্মীর, গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। তামাম পৃথিবীর কারাগারে বন্দী সমস্ত মুসলিম নারী পুরুষ মুসলমানদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আজকে তোমার কোরআনের মহাবাণী শ্রবণ করলাম। আমাদের ইসলাম আমাদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ আমাদের প্রত্যেককে ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের সব ক্ষেত্রে তোমার ইসলাম ফলো করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আগামী দিনে বাংলাদেশটাকে ইসলামের দেশ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আগামী দিনে আর কোনো গুম, খুন, হত্যা আমরা দেখতে চাই না। কোনো মানুষের জায়গা দখল করবে জোর করে দেখতে চাই না। কোনো মানুষকে কোনো রাত্রে বেলায় উঠায় নিয়ে যাবে এমন দেখতে চাই না। আমরা আর এদেশের ভিতরে কোনো আয়না ঘর তৈরি হোক তাও আমরা চাই না। ক্রস ফায়ারের নামে বিনা বিচারে মানুষকে হত্যা করবে এটা আমরা চাই না। আর কোনো মায়ের বুক খালি হোক আমরা চাই না। আল্লাহ, কোন যুবতী বোন বেদবা হয়ে যাক আমরা তা চাই না। কিন্তু কোন ছোট্ট মাসুম বাচ্চারা এতিম হয়ে যাক আমরা চাই না। আল্লাহ, জুলুম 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 শোষণ মুক্ত দেশ আমাদেরকে দাও। যার যার অধিকার নিয়ে বেঁচে থাকার মতো ব্যবস্থা তুমি আমাদেরকে করে দাও। আগামী দিনে তাদেরকে শাসন ক্ষমতায় বসাও, যারা ইসলামের কাজ করবে, মুসলমানদের কাজ করবে, যারা এদেশের কল্যাণ করবে, জনগণের কল্যাণে কাজ করবে। আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে আখিরাতের পুঁজি করবার তৌফিক দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।